বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ।
এই তুই কি করছিস আব্বা খানে রে?
আব্বা দেখলাম ওই মোড়ের দিকে হুনহুন করতে করতে দৌড়ে দৌড়ে গেল।
समझ गया।
আব্বা
কিরে নেদা?
আমাদের বাড়ি তিন তিন কান পিটা লোক, একটা মেয়ে লোকের দরকার।
ठीक है। अच्छा।
নেদা, তোরা যদি রাজি থাকিস তাহলে তো আর আমার কিছু বলার নেই। বাপ ওই তো আর আমি বলতে পারিনি, সাইনা দূর ছেলে রয়েছে, তো তোকে যখন মনে লেগে গেছে তাহলে আমি রাজি আছি, কোনো সমস্যা নেই।
ও আব্বা, আমরা তোমার বের কথা বলছি নে, আমরা তো দুই সাইনাস ছেলি, আমরা আমাদের বের কথা বলছি, আমাদের বের কথা।
কি তোরা তোদের বের কথা ভাবছি? আমি মনে হচ্ছে আমার বের কথা ভাবছি। আমি যে দীর্ঘদিন ধরে একা রয়েছি, আমি মনে করলাম তোরা আমার বের কথা নিয়ে আইসিস, তাহলে নিজেকে তাই ফায়দা লুটতেই চাও। দাঁড়া সুমন ছেলেরা কিন্তু দাঁড়া।
ছোটই কিনা থাকিস না, দৌড়, আব্বা গুষ্টি মেরেছে।